Madrasa Group D Recruitment 2024 interview complete হয়ে গেছে বা পার্সোনালিটি টেস্ট অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এদিকে আবার দুর্গাপুজোর মহালয়াও হয়ে গেছে। এখন শুধু ফাইনাল প্যানেলের অপেক্ষা, এখন শুধু দুর্গা পুজোর অপেক্ষা। এখন এই ফাইনাল প্যানেল কি দুর্গাপুজোর আগে বেরোবে সেটাই কিন্তু বৃহত্তর প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে, কেননা আজ 3 তারিখ হয়ে গেল। আজ অথবা কাল যদি প্যানেল প্রকাশিত হয় তাহলে ভালো, নতুবা লক্ষ্মী পুজোর পরের দিকে কিন্তু সময়টা চলে যাবে। কেননা এবারে যে পুজোর ছুটি পড়বে সেখানে কোর্ট, আদালত, শিক্ষা পর্ষদ থেকে শুরু করে সমস্ত জায়গাতেই পুজোর ছুটি পড়ে যাবে। তাই ফাইনাল প্যানেল প্রকাশ কিন্তু লক্ষ্মী পুজোর পরের দিকে চলে যাচ্ছে। আমাদের শুধু এখন সময়ের অপেক্ষা। যদি পুজোর এদিকে বেরিয়ে যায় তাহলে ভালো, যদি না বেরায় পুজোর পরে অবশ্যই বেরাচ্ছে, তার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। এছাড়া আর দ্বিতীয় কোনো উপায় নেই আমাদের কাছে, দ্বিতীয় কোনো অস্ত্রও নেই। হাইকোর্ট থেকে নির্দেশ ছিল 28 দিনের মধ্যে নিয়োগ করতে হবে, তো সেই নিয়ম বা সেই নির্দেশ তারা কতটা মানবে সেটা মাদ্রাসা সার্ভিস কমিশনই ভাবুক। আমাদেরকে এখন শুধু অপেক্ষা করতে হবে মাদ্রাসা সার্ভিস কমিশনের দিকে তাকিয়ে। সেই সঙ্গে মাদ্রাসা সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট রেগুলার ফলো করতে হবে এবং সেই সঙ্গে আমাদের চ্যানেলকেও আপনাদের সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। যে কোনো আপডেট এলেই কিন্তু আমরা আপনাদের নিকট তা তৎক্ষণাৎ উপস্থাপন করব। বিগত এপিসোডে এই ব্যাপারে আপনারাই বিভিন্ন কমেন্ট করেছেন, বিভিন্ন তথ্য প্রডিউস করেছেন এবং বিভিন্ন জিজ্ঞাসা করেছেন বিভিন্ন ব্যাপারে। সেগুলো নিয়েই আজকের এপিসোডে আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। আপনারা ভিডিওটি কমপ্লিটলি দেখুন, আশা করছি আপনারা এর দ্বারা অনেকটা উপকৃত হতে পারবেন। প্রথম দর্শক বন্ধু বলছেন, স্যার আমি মালদা জেলার মেহরুন নেশা, আমি আমার স্বামীর নামের অর্থ বলতে পারিনি, কত পাবো জানাবেন প্লিজ। এখন ব্যাপারটা হচ্ছে আপনাকে কটা প্রশ্ন ধরেছিল সেই ব্যাপারটার উপর নির্ভর করছে সম্পূর্ণ ব্যাপারটা। এখন আপনার স্বামীর নামের অর্থ জানতে চাওয়া হয়েছে, সেখানে আপনি বলতে পারেননি, মানে এটা কিন্তু অনেকটা দুর্বলতার বিষয় হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে এখানে প্রশ্নগুলো আপনার কি কি করা হয়েছিল সেটা এখানে প্রাধান্য পায়। যদি আপনাকে ডেটাবেস কোয়েশ্চেন করা হয় এবং তার মাঝে যদি এই প্রশ্ন করা হয়ে থাকে তাহলে কিন্তু ব্যাপারটা অন্যরকম। আর যদি আপনাকে এই রকম প্রশ্ন করা হয়, এই সাইকেল চালাতে জানেন কি না, মোটর সাইকেল চালাতে পারেন কি না, কম্পিউটার আপনার জানা আছে কি না, উর্দু ভাষা আপনি অবগত কি না, এই যে ব্যাপারগুলো, অর্থাৎ বেসিক জায়গা থেকে আপনার উপস্থিত বুদ্ধি থেকে আপনার পার্সোনালিটি টেস্ট বা পার্সোনালিটি বা ব্যক্তিত্বের ওপর গুরুত্ব দিয়ে যে বেসিক জায়গা থেকে প্রশ্নগুলো করা হচ্ছে, সেরকম যদি প্রশ্ন করা হয়, তার মধ্যে যদি এই প্রশ্নটা হয় একটা, তাহলে কিন্তু আপনার নাম্বার কাটা যাবে। দেখুন, ইন্টারভিউ হলে আপনি যে প্রশ্নের উত্তর দিতে পারবেন না সেখানেই কিন্তু আপনার মাইনাস আসবে। আর এখানে কম্পিটিশান এতটাই হাই, এই রকমই প্রশ্ন থাকবে, অথচ এর মধ্য থেকেই মানে ক্যান্ডিডেটদেরকে এগিয়ে নিয়ে যাওয়া হবে, আবার কাউকে পিছিয়ে দেওয়া হবে। আপনি আপনার নিজের নামের অর্থ পাশাপাশি আপনার হাজব্যান্ডের নামের অর্থ জেনে রাখা দরকার, বা যদি ভুল হয়ে যায় সেটার দায়ভার কিন্তু আপনাকে বহন করতে হবে। এক্ষেত্রে মেহেরুন্নেশা আপনার কিন্তু নাম্বার কাটা যাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, কেননা এখানে হাই লেভেলের কম্পিটিশান, একটা সিটের জন্য 7 জনকে, কখনো কখনো 10-12 জনকেও ডাকা হচ্ছে। তাই কি করে ক্যান্ডিডেটদেরকে সিলেক্ট করবে সেখানে কিন্তু আপাদ মস্তক সমস্ত ব্যাপারটায় খুঁটিনাটি কিন্তু তারা যাচাই করে দেখে নেবে। সেরকমই প্রশ্ন হয়তো আপনাকে একটা বুদ্ধিদীপ্ত প্রশ্নের মতনই একটা করা হয়েছে। ব্যাপারটা আশা করি আপনি বুঝতে পারছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো আপনার এই সমস্যাটা সকলের সামনে তুলে ধরার জন্য এবং সেই সঙ্গে আমাদের কমেন্ট করে জানানোর জন্য। নেক্সট, এই যা শূন্যপদ, কমিশন নিয়োগে ইন্টারভিউ না দিয়ে যদি লটারি করে নিয়োগ করতো তাহলে আমরা বেশি খুশি হতাম, যার যা ভাগ্যে পড়তো মেনে নিতাম, যদিও কমিশনের এটা নিয়ম নয়। আচ্ছা, উনি অনেকটা কিন্তু এর মধ্য দিয়ে, অর্থাৎ মইজুর রহমান এর মধ্য দিয়ে কিন্তু অনেকটা খেদ প্রকাশ করেছেন, কেননা এখানে দীর্ঘ 14 বছর ধরে যেভাবে এই ব্যাপারটাকে পিছিয়ে রাখা হয়েছিল এবং তারপর সেই 14 বছর আগের যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি অনুযায়ী নিয়োগ করা হচ্ছে, অথচ এখানে ক্যান্ডিডেট যারা পরীক্ষা দিয়েছেন তাদের সংখ্যা সবথেকে বেশি এবং সেই সঙ্গে পাস আউট করা ক্যান্ডিডেটদেরকে ইন্টারভিউয়ে ডাকা হয়েছে 3200 প্লাস, অথচ ভ্যাকেন্সি রয়েছে 297। এই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু ক্যান্ডিডেট নিজে অনেকটা সচেতন, কেননা তিনি বলছেন যে যদিও কমিশনের এটা নিয়ম নয়, তথাপি তিনি কিন্তু নিজের খেদ প্রকাশ করেছেন এই রকমই একটি মেসেজের মধ্য দিয়ে। এই রকম প্রবলেম বা এইরকম চিন্তা ভাবনা বা এইরকমই হতাশা কিন্তু অনেক ক্যান্ডিডেটের মধ্যেই কিন্তু বর্তমানে বিলংস করছে। সবাইকে নিয়ে একসাথে এক্সাম নিতে হবে আর ওএমআর সিটে করলে ভালো হয়, প্রদীপ মিত্র। এটা কিন্তু কথাটা সবথেকে গুরুত্বপূর্ণ, কেননা এই ওএমআর সিটে এক্সাম কিন্তু এবারে যে হবে, অর্থাৎ মাদ্রাসার যে গ্রুপ ডি recruitment হয়ে যাচ্ছে, আর সবথেকে বড় কথা এখানে মাত্র 297টা সিটে নিয়োগ করা হচ্ছে, তাহলে ভ্যাকেন্সি কিন্তু রয়েছে, সেটা আপনারাও জানেন, আমরাও ঠিক একইভাবে জানি। তাহলে এই recruitment হয়ে গেলেই দেখা যাবে হয়তো তারপরে আবারও recruitment আসার সম্ভাবনা থাকে, তো তখন কিন্তু এইভাবে খাতায় লিখে আপনার পরীক্ষা হবে না। হ্যাঁ, সেখানেও হয়তো পিটি থাকতে পারে, সেখানে মেন এক্সাম নিশ্চয়ই হবে, তো যেটাই হোক সেটা কিন্তু ওএমআর সিটে কিন্তু পরীক্ষা হবে, এমসিকিউ প্যাটার্নেই হবে, সে ব্যাপারে কিন্তু আমরা 100% শিওর। তবে সবাইকে নিয়ে একসাথে আবারও পরীক্ষা হোক এই ব্যাপারটা নিশ্চয়ই আর আসবে না, কেননা মাদ্রাসা সার্ভিস কমিশন কোর্টের অনুমতি নিয়ে তারা কিন্তু এখানে পরীক্ষাটা নিয়েছে। যদি বলেন যে কোর্টের অনুমতি নিল কই, নিতে তো আমরা দেখলাম না, নেয়ার ব্যাপারে আপনাদের কাছে কোনো তথ্য নেই, তাহলে আপনি বলছেন কি করে? তাহলে এক্ষেত্রে একটা কথা বলবো, যেহেতু কোর্টের আপনাদের কথা মেনে যদি আমি বলি কোর্টের নির্দেশ না মেনে করেছে, তাহলে অমৃতা ম্যাম বা কোর্ট থেকে কিন্তু তার উপর স্টে অর্ডার করা হতো, কেননা রেজাল্টের আগেই কিন্তু কেসটা হয়েছিল যে এই পরীক্ষা অর্থাৎ 73,000 ক্যান্ডিডেটের পরীক্ষা বেআইনি, কিন্তু তার উপর তো কোনো স্টে অর্ডার হলো না। ব্যাপারটা ক্লিয়ার করতে পারছি? নেক্সট, দক্ষিণ 24 পরগনা থেকে লালটু দাস বলছি যে 3200 বা 3200 সবাইকেই চাকরি দেওয়া হোক, এটা কিন্তু অনেক ক্যান্ডিডেটই বলছেন, সেজন্যই কিন্তু এই কমেন্ট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দক্ষিণ 24 পরগনা থেকে উনি এই মন্তব্যটি করেছেন। আমি দাইয়ান আলী মোল্লা, আমার 73,000-এ নাম ছিল, 1 সেপ্টেম্বর পরীক্ষা দিয়েছি, কিন্তু পিটি লিস্টে নাম আসেনি। আচ্ছা, এখন আমার বয়স 51 বছর। ওরে বাবা, ওনার বয়স প্রচুর, 51 বছর বয়স। এরকম আরেকজন ক্যান্ডিডেটও কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানিয়েছিলেন, পরীক্ষার মানসিকতাও ছিল না, আমি কি আইনি ব্যবস্থা নিতে পারি? দেখুন, আপনি আইনি ব্যবস্থা নিলে নিতেই পারেন, সে অধিকার আপনার রয়েছে, কিন্তু এক্ষেত্রে বলবো আপনি নিজের মধ্যেও কিন্তু অনেকটা আত্মনির্ভরশীলতা এই মুহূর্তে বোধ করতে পারছেন কি? আপনি তো নিজেই বলছেন পরীক্ষার মানসিকতাও ছিল না, কিন্তু আপনার বয়স 51, স্বাভাবিকভাবেই এটা হওয়াটা অস্বাভাবিক নয়। কিন্তু এ কথাটা বলবো, আপনি যেহেতু 51 বছর বয়সী হওয়া সত্ত্বেও আপনারা যেখানে রিটায়ারমেন্ট করার মাত্র 9 বছর সময় রয়েছে, এই সময়েও আপনি যে পরীক্ষায় বসার সুযোগ পেয়েছেন, এটাই কিন্তু আপনার কাছে সবথেকে মূল্যবান একটা জিনিস। আর সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখানে পরীক্ষা তো নিশ্চয়ই কয়েক মাস সময় দেওয়া হয়েছিল, কয়েক মাস বললে ভুল হবে, এক মাস অন্তত আপনি হাতে পেয়েছিলেন। তো সেই সময়ের মধ্যে আপনার কিন্তু একটা প্রিপারেশন তৈরি করা দরকার ছিল, সেই জায়গাটা আপনি পেরে উঠতে পারেননি, তার বিভিন্ন কারণও রয়েছে। সবথেকে বড় ব্যাপার ছিল আপনার বয়সজনিত একটা কারণ, সেই সঙ্গে আপনি কর্মসূত্রে বিভিন্ন কাজে যুক্ত আছেন, সে কারণে আপনি কিন্তু এই মুহূর্তে এক্সাম এলেও এক্সামের জন্য অন্তত মানসিকভাবে আপনি প্রস্তুত হয়ে উঠতে পারেননি। তাহলে আপনি নিজেই বুঝুন যে আপনার কিন্তু নিজের দিক থেকেই অনেক দুর্বলতা ছিল, সেই জায়গা থেকে আপনি কিন্তু এই 73,000-এর নাম থাকলেও আপনি পিটি লিস্টে মানে পার্সোনালিটি টেস্টের জন্য লিস্টের মধ্যে আপনি আসতে পারেননি, তাহলে আপনার এটা বুঝতে হবে যে আপনি নিশ্চয়ই এখানে কোয়ালিফাই করতে পারেননি, কাট অফের মধ্যে আসতে পারেননি, যে কারণেই আপনার পিটি লিস্টে নাম নেই। আর এজন্য আপনি যদি আইনি ব্যবস্থা নিতে চান, নিতে পারেন। এজন্য হয়তো আপনি নিতে পারেন যে আপনার প্রাপ্ত নাম্বার তাহলে কত রয়েছে সেটা জানার জন্য, কিন্তু খুব বেশি এতে লাভ হবে বলে আমার তো অন্তত মনে হয় না। কেননা আপনি যদি মনে করেন বা আপনি যদি এ ব্যাপারে দৃঢ় বিশ্বাসী থাকেন যে আপনি 15-র মধ্যে 15 অবশ্যই পাবেন, কিংবা যদি এমনও দেখেন যে আপনার জেলার কাট অফ রয়েছে 14 এবং সেক্ষেত্রে আপনি নিজেও পাবেন 14 বা 15, তাহলে কিন্তু আপনি আইনি ব্যবস্থা নিতে পারেন। কিন্তু এর বাইরে বেশি কিছু করা সম্ভব নাও হতে পারে। কেননা এখানে আইনি ব্যবস্থা নিলেও এই আইনের যে রায়দান আসবে, কেননা এখানে দেখছেন দীর্ঘ 14 বছর পর এই রায়দান এসেছে। তো এখানে যদি আপনার এই মাত্র 9 বছর হাতে আর সময় রয়েছে, তার মধ্যে যদি এক বছরও আপনি আইনের পেছনে লড়েন, তাহলে কিন্তু আপনার সময়টা কত কমবে সেটা আপনি নিজেই বুঝতে পারছেন। আপনার ক্ষেত্রে 51 বছর বয়সেও যে আপনি পরীক্ষায় বসতে পারলেন, একটা কম্পিটিশানের সুযোগ আপনার এসেছিল, এটাই কিন্তু আপনার কাছে সব থেকে বড় পাওয়া ছিল। তো যাই হোক, আপনাকে অপেক্ষা করতে হবে, কেননা যেহেতু কেস হয়েছে, সেই কেসের মোড় কোন দিকে ঘোরে, সেই কেস কোন দিকে এগোয়, সেদিকে লক্ষ্য রেখে কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। এছাড়াও আমাদের সাথে থাকুন, ছোট বড় সমস্ত আপডেট কিন্তু আপনাদের দেবো, সে ব্যাপারেও আপনাদের কোনো অসুবিধা হবে না। আশা করি আপনাকে বিষয়টা ক্লিয়ার করতে পেরেছি। দাইওয়ান আলী, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি 51 বছর বয়স হওয়া সত্ত্বেও আপনি যে এই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, কেননা অনেক ক্যান্ডিডেটই তো এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেননি, সেই জায়গা থেকেও আপনি যে এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরেছিলেন, এটাও কিন্তু একটা খুব ভালো, আপনার একটা ভালো আদর্শ বলা চলে, এবং আপনার কিন্তু একটা খুব ভালো অ্যাটিটিউড বা আপনার একটা ভালো দিক বলা চলে। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবে আমাদের সাথে থাকবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট, বীরভূম ডিস্ট্রিক্ট থেকে একজন ক্যান্ডিডেট বলছেন, আমাকে দুটি প্রশ্ন করেছিল সিচুয়েশান বেসড। আচ্ছা বেশ, আমি দুটোই পারিনি। আচ্ছা, কিন্তু অ্যান্সার দিয়েছি, অ্যান্সারটা জানি না, কিন্তু জেনে নিয়ে করতে পারবো। অর্থাৎ উনি অ্যান্সার হিসেবে বলছেন যে অ্যান্সারটা জানি না কিন্তু জেনে নিয়ে করতে পারবো, এমনই একটা ওনাকে প্রশ্ন করেছেন যে প্রশ্নের উত্তর উনি জানেন না, কিন্তু তার পরিবর্তে তিনি বলেছেন যে অ্যান্সারটা জানি না কিন্তু জেনে নিয়ে করতে পারবো। আমার এই অ্যান্সারটা পজিটিভ হিসেবে নেবে নাকি নেগেটিভ হিসেবে নেবে? এতে নাম্বার কি কাটা যাবে? এখানে জি হয়ে গেছে, এটা কি হবে কেমন? এখানে নাম্বার কি কাটা যাবে? দেখুন, এখন ব্যাপারটা হচ্ছে আপনাকে কটা প্রশ্ন করা হয়েছিল সেটা আপনি কিন্তু বলেননি। আচ্ছা বেশ, তবে আপনার এই প্রশ্ন বা আপনার এই কমেন্ট দেখে যেটা আমরা ধারণা করতে পারছি যে এই যে আপনি বলেছেন আমাকে দুটি প্রশ্ন করেছিল সিচুয়েশান বেসড, আমি দুটোই দিতে পারিনি, অর্থাৎ আপনাকে হয়তো মাত্র দুটো প্রশ্নই করা হয়েছিল। আপনার কথার ধরন দেখে আমরা আন্দাজ করছি যে হয়তো আপনাকে দুটো প্রশ্নই করা হয়েছিল এবং দুটো প্রশ্নের উত্তরই আপনি দিতে পারেননি। দেখুন, এখানে কম্পিটিশান এতটাই হাই লেভেলের, অনেকেই কিন্তু বলছেন যে উনি ইন্টারভিউ খুব ভালোভাবে দিয়ে এসেছেন। তাহলে ব্যাপারটা লক্ষ্য করুন, যিনি ভালোভাবে দিয়ে এসেছেন বলছেন মানে তিনি আশা করি হয়তো প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আসতে পেরেছেন, সেই জন্যই তিনি বলছেন। কেননা এখানে রিটিন পরীক্ষায় যেখানে লিখে পরীক্ষা দিতে হয়েছে সেখানে কিন্তু 15-য় 15 তুলে ফেলেছেন, তাহলে ইন্টারভিউ কিন্তু তার রেজাল্ট অনেকেরই ভালো আসবে। এক্ষেত্রে আপনাকে যদি দুটো প্রশ্ন করা হয় এবং দুটো প্রশ্নের উত্তরই আপনি দিতে না পারেন, তথাপি আপনি এই ব্যাপারটা এইভাবে বলে কন্ট্রোল করেছেন, কিন্তু যারা পরীক্ষক রয়েছেন বা ইন্টারভিউয়ার রয়েছেন তারা তো এতে সন্তুষ্ট হবেন না আশা করি। তারা এখানের উত্তরটা কিন্তু জানতে চেয়েছিলেন, সেই জায়গা থেকে কিন্তু আপনার নাম্বার এক্ষেত্রে বলবো, মানে ইন্টারভিউ অ্যাকচুয়ালি কী বলুন তো, উত্তর দিতে না পারলে সেটা কিন্তু নেগেটিভ হিসেবেই ধরা হবে। আর যেখানে কম্পিটিশান হাই লেভেলে রয়েছে, একটা সিটের জন্য 10-12 জন কিংবা 7-8 জনকে ডাকা হয়েছে এবং প্রত্যেকেই যেখানে 15-য় 15 পেয়েছেন, তাও সেখানে কিন্তু কম্পিটিশান আরও উচ্চ মানের হবে। হ্যাঁ, এখানে প্রশ্ন খুব ছোটোখাটো হবে, প্রশ্ন খুব সাধারণ বেসিক জায়গা থেকে করা হবে, প্রশ্ন খুব সহজ করা হবে, সরলীকরণ করা হবে, সব ঠিক আছে, কিন্তু কম্পিটিশান দেখবেন হাই লেভেলে থাকবে। আপনি মনে করবেন আমাকে তো একদম আপনার নাম কি, সাইকেল চালাতে পারেন কি না, আপনার কত দূর পড়াশোনা রয়েছে, বর্তমানে আপনি কি করছেন, এই চাকরির জন্য কি করে এলেন বা এই চাকরি আপনি করতে চাইছেন কেন, এই যে সহজ সহজ প্রশ্ন করা হচ্ছে, আপনি বলছেন এই তো খুব সহজ একটা বেসিক জায়গা থেকে প্রশ্ন, কিন্তু এর মধ্য থেকেও কিন্তু ক্যান্ডিডেটদেরকে সিলেকশন করে নেওয়া হচ্ছে, অ্যানালিসিস করে নেওয়া হচ্ছে। বিষয়টা ক্লিয়ার করতে পারছি তো? আপনি এখানে প্রশ্নের উত্তর দিতে পারছেন না মানেই কিন্তু ব্যাপারটা নেগেটিভ দিকে চলে যাচ্ছে। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? বীরভূম থেকে আপনি এই চ্যানেলে আছেন, বীরভূম থেকে আপনি কমেন্ট করেছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। তবে একটা কথা বলবো, অবশ্যই আপনারা কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের দিকে রেগুলার লক্ষ্য রাখবেন, ফলো করবেন, একেবারে হতাশ হবেন না। কখন কি পরিস্থিতি হয় কিন্তু বলা যায় না। আপনি বলছেন আপনার ইন্টারভিউ ভালো হয়নি, আপনি দুটো প্রশ্নের মধ্যে দুটো প্রশ্নের উত্তর দিতে পারেননি, কেউ কেউ বলছেন একটা প্রশ্নের উত্তর দিতে পারেনি, কেউ কেউ বলছেন আমার সমস্ত বিষয়গুলো গুলিয়ে গিয়েছে। যে যেটাই হোক, এখনও পর্যন্ত যতক্ষণ না ফাইনাল প্যানেল পাবলিশড হচ্ছে ততক্ষণ পর্যন্ত আশা ছাড়বেন না, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবেন।
বিষয়টা ক্লিয়ার করতে পারছি? নেক্সট, ল্যাব পোস্ট কি হলো, কেউ প্রতিবাদ করছে না কেন, এক্সাম হলো আর রেজাল্ট নেই কেন? একজন দর্শক বন্ধু এই কথাটা বলছেন, অর্থাৎ উনি নিজেও চান যে প্রতিবাদ করতে, বিষয়টা কিন্তু প্রতিবাদের বিষয়। কিন্তু ব্যাপারটা কি বলুন তো, প্রত্যেকেই কিন্তু প্রতিবাদ করার চেষ্টা করছেন এবং সেই সঙ্গে কলকাতা হাইকোর্টেও ব্যাপারটা তুলতে চাইছেন, কিন্তু হেয়ারিং তো হচ্ছে না। হেয়ারিং হলে সেখানে কিন্তু এই বিষয়গুলো অবশ্যই উঠবে। আর প্রতিবাদের ব্যাপারটা কি বলুন তো, এটা ওয়েস্ট বেঙ্গল, এখানে অনেক কিছুই ঘটতে পারে। আপনি বলছেন ল্যাব অ্যাটেন্ডেন্টের ফর্ম ফিল আপ হলো, সেই জন্য পরীক্ষা হলো, অথচ রেজাল্টের সময় সেটা দেখাচ্ছে না। যদিও কয়েকটা মাত্র জেলায় দেখিয়েছি, কিন্তু বাকি জেলাগুলোতে কিন্তু দেখানো হয়নি। এটা ওয়েস্ট বেঙ্গল, এখানে অনেক কিছুই ঘটতে পারে। এটা মাদ্রাসায় শুধু নয়, প্রাইমারির ক্ষেত্রে লক্ষ্য করুন কি ঘটছে, আপার প্রাইমারির ক্ষেত্রে লক্ষ্য করুন কি ঘটেছে দীর্ঘ 8 বছরের ওপর। আবার অপরদিকে এসএসসি কত বছর ধরে কি চলছে লক্ষ্য করুন, সেখানে কিন্তু আমাদের কাছে সমস্ত প্রশ্নের উত্তর মিলে যাবে। চট করে আইনি সাহায্য নেবো, কেস করব, এই ব্যাপারগুলো চট করে না ভাবাই ভালো। এখানে কিন্তু অনেকটাই খরচ সাপেক্ষ। এই ব্যাপারগুলো মাথায় রেখে যদি অবশ্যই আবারও বলছি, যদি আপনার রেজাল্ট খুব ভালো হয়, 15-র মধ্যে 15 পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আইনি ব্যবস্থা বা আইনি সাহায্য নিতে পারেন। কিন্তু যদি আপনি নিজের মধ্যে অনেকটা হালকা ফিল করেন, আপনি নিজে ক্যান্ডিডেট, নিজেই বুঝতে পারবেন আপনি কেমন পরীক্ষা দিয়েছেন, আপনার রেজাল্ট কেমন হওয়ার কথা, তাহলে কিন্তু চিন্তা ভাবনা করে তবেই আইনি সাহায্য নেবেন বা সেই পথে হাঁটবেন। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? তো এটাই ছিল আজকের আলোচনা। আপাতত আপনারা যে সকল কমেন্ট করেছেন, যে সকল মন্তব্য করেছেন, যে সকল তথ্য প্রডিউস করেছেন, যেগুলো জানতে চেয়েছেন, সেগুলো নিয়ে একটু ডিটেলস আলোচনা করার চেষ্টা করলাম। এবার এ ব্যাপারে আপনাদের কি মতামত, এ ব্যাপারে আপনারা কি বলতে চাইছেন, সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। মাদ্রাসা যত নিয়োগ আসতে থাকবে তত কিন্তু তথ্য আসতে থাকবে, সে সকলগুলো আপনাদের সামনে প্রডিউস করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।